আল্লাহ তাআলা এখানে বোঝাচ্ছেন নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে। ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তাকিদ দিয়ে বলতেছেন নিশ্চয়ই মানুষ কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে রয়েছে। গোটা পৃথিবীর মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এখন এই ক্ষতিগ্রস্ত মানুষদের মধ্যে থেকে কিছু সংখ্যক মানুষদেরকে আল্লাহ তাআলা বের করবেন, যারা সফলতা, যারা লাভবান এবং যারা সফল কাম, তাদেরকে আল্লাহ তাআলা এই ক্ষতিগ্রস্ত মানুষদের মধ্য থেকে বাছাই করে কি করবেন? আলাদা করবেন। বলে কারা লাভবান, কারা সফল কাম? এখানে আল্লাহ তাআলা বলতেছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা এই ক্ষতিগ্রস্ত দুনিয়ার সমস্ত মানুষ থেকে যারা সফল কাম তাদেরকে আলাদা করে ফেললেন। ইল্লাল্লাযীনা আমানু, এখানে এই সূরার মধ্যে চারটা বিষয় নিয়ে আলোচনা করা হবে। যাদের মধ্যে চারটা গুণ থাকবে তারাই সফলতা পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, গভীর মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনবেন। আমার প্রিয় ভাইরা, কারা সফল কাম হবে? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানদার হবে। ঈমানদার, ঈমানদার কারা? শুধু কালিমা পড়ার নাম মুসলমান নয়, ঈমানদার নয়। হিন্দুরাও কালিমা পারে, খ্রিস্টানরাও কালিমা পারে, ইহুদিরাও কালিমা পারে, পারে কিনা বলেন? পারে না? আমাদের চাইতে আরো ভালো পারে, ভালো পারে। তারা কি মুসলমান? কি বলেন, তারা কি মুসলমান? না না, তারা মুসলমান নয়। তবে কারা মুসলমান? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে। তিনটা বিষয়ের সমষ্টির নাম হচ্ছে ঈমান। কয়টা বিষয় বলেন? আর একটু জোরে বলেন, কয়টা বিষয়? তিনটা। আমার প্রিয় ভাইরা, ঈমান হচ্ছে আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে বিশ্বাস করা, দৃঢ় বিশ্বাস করা এবং নিরাপত্তা দেওয়া, কোনো কিছুকে না দেখে বিশ্বাস করা, এটার নাম হচ্ছে ঈমান। মুহাদ্দিসিন কেরাম বলেছেন, তারা ঈমানের সংজ্ঞা এভাবে দিয়েছেন, তিনটা বিষয়ের সমন্বয়ের নাম হচ্ছে ঈমান। আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনান, এক নাম্বার হচ্ছে অন্তরে বিশ্বাস স্থাপন করার নাম ঈমান। কয় কয় নাম্বার? এক নাম্বার প্রকার হচ্ছে অন্তরে বিশ্বাস স্থাপন করার নাম। ওয়াল ইকরারু বিল লিসান, দুই নাম্বার হচ্ছে মুখে স্বীকার করা, মুখে স্বীকার করা আমি মুসলমান, দুই নাম্বার। আর তিন নাম্বার হচ্ছে ওয়াল আমালু বিল আরকান, শরীয়তের মূল বিষয়ের উপর আমল করার নাম হচ্ছে ঈমান। এই তিনটা বিষয়ের নাম হচ্ছে ঈমান। এই তিনটা বিষয় যদি কারো মধ্যে থাকে সে হবে ঈমানদার। কথা বুঝতে পারছেন? ঈমান কাকে, ঈমানদার কাকে বলা হয়? আমার প্রিয় ভাইয়েরা, আর ইসলামী পরিভাষায় ঈমান বলা হয় সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দ্বীন বা শরীয়ত নিয়ে এসেছেন সেগুলোর উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আর শরীয়তের নির্দেশ অনুযায়ী প্রধানত সাতটি বিষয়ের উপর ঈমান আনা আবশ্যক, জরুরি। ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই সাতটি বিষয়ের উপর ঈমান আনাকে আবশ্যক। আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, ফেরেশতা সমূহের উপর, ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, রাসূলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের উপর, তাকদীরের যেটা ভালো সেটা ভালো হবে সেটার উপর বিশ্বাস স্থাপন করতে হবে, যেটা তাকদীরে খারাপ লেখা ছিল সেটা খারাপ হবে সেটা বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পর পুনর্জীবিত হতে হবে। সাতটা বিষয়ের উপর ঈমান আনা কি আবশ্যক? আমার কথা কি বুঝতে পারছেন আমার প্রিয় ভাইয়েরা? তাহলে আমরা দেখি, আমরা নিজেরা চিন্তা করি, গবেষণা করি, এই সাতটা বিষয়ের উপর আমরা বিশ্বাস স্থাপন করি কিনা। আমাদের সমাজে এমন মানুষের অভাব নাই যারা মৃত্যুর পরে পুনরুজ্জীবিত হতে হবে এটা বিশ্বাস করে না। আছে না নাই বলেন? এরা দুনিয়ার মধ্যে যত বাটপারি, যত ছিটারি, যত বন্ডামি, যত মানুষের হক নষ্টকারী এরা করে। কথা বলেন ঠিক কিনা? কারণ একটাই, এরা মনে করে আখেরাতে মৃত্যুর পরে আমাদের কোনো হিসাব হবে না, যা আমোদ ফুর্তি করো দুনিয়াতেই করে যাও। এরা হচ্ছে বাটপার, এরা হচ্ছে ছিটার। কথা বলেন ঠিক কিনা আমার প্রিয় ভাইয়েরা? এই জন্য যারা আখেরাতের পরে বিশ্বাস স্থাপন না করে, আখেরাতের পরে আমাদের মৃত্যুর পরে কিয়ামত হবে কিনা বলেন? উঠতে হবে কিনা? আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে কিনা? এটার উপর যদি কেউ বিশ্বাস স্থাপন না করে তাহলে সে হতে পারবে না, ইমানদার হতে পারবে না। তাহলে এই সাতটা বিষয়ের উপর ঈমান আনা কি আবশ্যক? আমার প্রিয় ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। ইল্লাল্লাযীনা আমানু, ইমানদার কাকে বলা হয় বুঝছেন?